সালামু আলাইকুম, রয়েল রেঞ্জ চট্টগ্রামে আছি। 2025 সালের জন্য রয়েল রেঞ্জ কি ধরনের গরু রেডি করতেছে সেটা একটা দেখবো আমরা। এগুলা সব মোটামুটি 2025 সালের জন্য রেডি হইতেছে। রয়েল রেঞ্জ ফরহাদ ভাইয়ের কালেকশন। আমরা আজকে আপনাদেরকে এই মুহূর্তে এগুলা মাংসের জন্য যেগুলো রেডি আরেকটা ভিডিওতে দেখাইছি, এগুলো হচ্ছে কোরবানের জন্য 2025-এ কোরবানের জন্য যারা কালেক্ট করতে চাচ্ছেন ইনশাআল্লাহ। এখানে গিয়াসউদ্দিন ভাইও আছে, সব সময় যত্ন আপনির কোনো অভাব নাই। রয়েল রেঞ্জ মানে কোয়ালিটি গরু। রয়েল রেঞ্জ ফরহাদ ভাইয়ের খামারে আসলে মনটা ভালো হয়ে যায়। ওনার খামারে মানে কোরবানের আগে আগে কালেকশন করে উনি বিক্রি করবে এরকম খুব একটা কম হয়। উনি সারা বছর গরু পালেন। ওনার খামারে আসলে যে কই সব সময়ের জন্যই গরু পালে এবং কোরবানের জন্য টার্গেট করে কিছু কিছু গরু 2 বছর 3 বছর মানে লং টার্মে গরুগুলাকে যত্ন আত্তি করে রেডি করে, তারপরে ইনশাআল্লাহ উনি রেডি করে। ম্যাক্সিমাম গরু হচ্ছে বস ইন্ডিগাস শাহিওয়াল, বস ইন্ডিগাস শাহিওয়ালের গরু। এই মুহূর্তে রয়েল রেঞ্জ আছি, ওখানে দেখা যাচ্ছে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 14, 15, 16, 17, 18। মাশাআল্লাহ। এদিকে দুইটা ফ্রিজিয়ানের গরু আছে। কিন্নর। কিছু বলদ গরু আছে। মাশাআল্লাহ। শুধু দুইটা আছে ফ্রিজিয়ান, বলদ আছে দুইটা তিনটা, আর বাকি সব শাহিওয়াল। ফ্রিজিয়ানের দারুণ গরু সব রেডি হচ্ছে। হোয়াটসঅ্যাপে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দিব, যারা কালেকশন করতে চান আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি এগুলা কোরবান উপলক্ষে টার্গেট করা হচ্ছে।